আলাইকুম। দেশ ও দেশের বাড়িতে যে সকল ভাই ও বন্ধুরা কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি আমরা সেই ঐতিহ্যবাহী বড়হর হাটে। আজকে আমরা পবিত্র ঈদুল আজহার শেষ হাট বড়হর, পুরো হাট ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো এবং কি গরুর কি দাম যাচ্ছে সমস্ত গরুর দাম জানাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন দর্শক যাওয়া যাক আজকে সেই ঐতিহ্যবাহী বড়হর হাটে আমরা এখন প্রবেশ করব এবং আমার পিছনে দেখতেই পারছেন কি পরিমাণ গরু উঠেছে আজকের এই বড়হর হাটে। তাহলে চলুন দর্শক এখনই আমরা পৌঁছে যাব এবং কোন গরুর কী রেট যাচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক যাওয়া যাক এখন। আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের সার সারি সারি বান্দা, রং বেরঙের সার সারি সারি বান্দা আছে। এই মুহূর্তে আমরা বড়হর হাটে প্রবেশ করলাম। প্রচুর পরিমাণ গরু উঠেছে আজকে আমাদের বড়হর হাটে, দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক আপনারা।
ওই দেখ এই হাতের বামে কয়েকটা গরু বাঁধা রয়েছে।
আরে ভালো তোলো, আরে তুলতে হলো এগারো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কি গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ আনছি একটা।
কয়টা? একটা। দাম টাম হচ্ছে নাকি?
দাম টাম হইতেছে কম, কম আশি হাজার কয়।
কত দাম চাই? আশি হাজার।
হ্যাঁ আমি চাইতেছি এক লাখ পাঁচ হাজার।
আপনি দাম চাচ্ছেন কত? এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ
তো কত হলে বিক্রি করবেন?
বিক্রি এখন বাজার বুঝে বেচা লাগবে না এখন,
আজকে বাজার কেমন?
এখন মোটামুটি কাছে একটু।
সম্মানিত দর্শক আমরা দেখতে পাচ্ছি আশি এই গরুটি আশি হাজার টাকা দাম হয়েছে, দাম যাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অনেক তাপমাত্রা আজকে কিন্তু, দেখেন কি পরিমাণ গরু উঠেছে আজকের বড় হাটে।
লাল টুকটুকে সার সারি সারি বান্ধা আছে, কিন্তু ক্রেতা একদম নেই, দেখতেই পারছেন ফাঁকা, শুধু ব্যাপারী ভাইরা বসে আছে গরুগুলো নিয়ে।
গরু তুলতেছে।
হুম,
কথা কওয়া লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই
ভাই কি পরিস্থিতি হাটের এখন?
আছে কোনো রকম, খুব একটা ভালো না।
ভালো না? না, আমরা তো দেখতে বহুত গরু নিয়ে এসেছেন আপনি, একটা দু একটা বিক্রি হয়েছে?
না, দুই একটা বিক্রির মধ্যে দুইটা গরু দাম পাচ্ছি, হয়ে যাবে, এখন হয়ে যাবে, এখনো হয় নাই। হ্যাঁ, এই যাইতে
দাম হচ্ছে কোন দুইটা? এটা কত দাম হয়েছে ভাই?
তিরিশ হাজার,
তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা, দুইশো তিরিশ, দুই লাখ তিরিশ হাজার।
দুইশো তিরিশ,
আপনি কত হলে দিবেন?
আমার নিয়ে আড়াইশো।
তাহলে বেশি তো বাধা গোজা নাই, হওয়া যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা হয়েছে। ভাই দাম চাচ্ছে আড়াই লক্ষ টাকা, তবে বেশি বাধা গোজা নাই, কিছুক্ষণের মধ্যেই বোধহয় বিক্রয় হয়ে যাবে। আর এই লালটা কত যাচ্ছেন ভাই? লালটা হ্যাঁ দুশো বিশ।
লালটা, লালটা দুইশো বিশ।
এটা কি দাম হয়েছে ভাই?
হ্যাঁ, এটা দাম হয়েছে একশো সত্তর।
কত? এক লক্ষ সত্তর হাজার। বিশাল একটি লাল রঙের সার, দেখেন দেখেন কালো কুচকুচে মোষের মতন সারটি দেখেন খেপে গেছে, সে পাগলামি শুরু করে দিয়েছে, কারণ অতিরিক্ত গরম, গরমের কারণে তার অবস্থা কাহিল হয়েছে, কারণ তার বিশাল দেহ, কালো রঙের সার।
এর এক ভাই সাথে ল্যান তো এক ভাই সাথে গরু কিনতে রয়েছে।
দেখেন মামা খেপে গেছে কিন্তু, আপনারা দেখতে পারছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
ভাই অতিরিক্ত গরম, গরু করে নিয়ে এসেছেন?
গরু আনছে আটটা।
আটটা। এই সামনের এগুলো ভাই কোথা থেকে এসেছেন ভাই?
উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে বড় হাটে এসেছে আটটা ষাঁড় গরু নিয়ে, লাল টুকটুকে ষাঁড় দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই দু একটা কি বিক্রি হয়েছে?
বেচছি ভাই, তিনটা বেচছি।
কয়টা? তিনটা বেচছেন। বর্তমানে আজকে বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি আছে ভাই,
মোটামুটি আছে। তো আর বাদ বাকি কয়েকটা কি বিক্রি হয়ে যাবে?
ইনশাল্লাহ দেখা যায় কি হয়।
আজকে তোমার শেষ হাট বড় হাট।
হ্যাঁ, আজকে বড় হাট শেষ।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভাই উল্লাপাড়া থেকে বড় হাটে বিশাল আটটা গরু নিয়ে এসেছিল, তিনটা বিক্রি হয়ে গেছে, আর এই চারটা সার আছে দেখতে পাচ্ছেন, রং বেরঙের সার সাজিয়ে রেখেছে আমাদের ভাই। দেখেন সুন্দর একটি দেশাল ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের এক বড় ভাই। দেখি কত দাম হচ্ছে। ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ দিলে খুব ভালো আছে। হ্যাঁ
ভাই কত দাম যাচ্ছেন আপনার সার?
চাইতেছে তো ভাই চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দাম টাম কি হয়েছে?
হ্যাঁ দাম দাম হয়েছে।
কত হয়েছে ভাই?
এখানে এখানে ভাই গায়ক কেন কি কব?
গায়ক আছে। বাইরে কত বলতেছে?
হ্যাঁ
আপনি আপনি চাচ্ছেন কত?
এখানে এ কথা এখানে বলা তো ঠিক না,
বলেন বলেন, বাইরে কত বলতেছে?
কি কব ভাই দেন তো পনেরো কইছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা বলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাইজান কোথা থেকে এসেছেন?
সাদাতপুর থেকে।
সাদাতপুর থেকে বড়হাট হাটে এসেছেন। তো এটা কি আপনার পছন্দ হয়ে গেছে ভাই? খুব পছন্দ। তো দাম টাম বলছেন নাকি?
হ্যাঁ, দাম তো বললাম, ওরা হ্যাঁ গোপনই থাক, গোপনই থাক, ওটা না
কত বলছেন দাদু? গোপনে থাকবে তাহলে তো বোধ হয় বিক্রি হওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, ঈদ মোবারক ভাই, সবাই ভালো থাকবেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সম্মানিত দর্শক, ভাই সাদাতপুর থেকে এসেছে আমাদের বড়হাট হাটে, দেখতে পাচ্ছেন দেশাল একটি সুন্দর সার বেচা বিক্রি হয়ে যাচ্ছে, বেশি বাধা গুঁজে নাই। এ ভাই দিয়ে দেন, ভাই দিয়ে দেন, দিয়ে দেন, ভাই শখ করেছে ভাই, দিয়ে দেন সারটা।
না না দিয়ে দাও না, আরে বোঝেন না কিছু না, দশজন দাম দেয় একজন লাই সব কি মানুষ
না দে আর একবার আই দে দে।
না না না, আরে মেলা কম বেশি এখানে কি কম কি আপনার আমি কইলাম কি
বড় ভাইয়ের গরুটা পছন্দ হয়ে গেছে, খুব সুন্দর দেহ গরু দেখেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
ওই পুকুর পার গরু কেনার জন্য আসি বাবা।
পুকুর পাড়তে গরু কেনার জন্য। কিনছেন নাকি?
না এখনো কিনে হারিনি।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে না? আজকে তো বড় শেষ হাট না?
আজকে শেষ হাট।
দেখে শুনে কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
সম্মানিত দর্শক, আজকে মোটামুটি বাজার ভালোই আছে, সবার মুখ থেকে শুনতেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার কাস্টমার প্রচুর, গরুটা দেখতে খুব সুন্দর।
এটা দাম হতেছে কত?
কত কইছে এটা? দেখেন কত সুন্দর একটা বুলবুলে সার এই মুহূর্তে হাটের ভিতরে প্রবেশ করলো। আজকের বড় হাট হাটে এসে মাথায় ঘুরে গেল। কোনটা থেকে কোনটা আপনাদেরকে দেখাবো, দেখানোর মতন গরু আজকে অনেক। তো আশা করি আজকে ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ভালো মানের গরু দেখাতে পারবো। হঠাৎ করে এসে আমাদের সেই চিত্রপুরী রহিম মানিক ভাইয়ের সাথে দেখা, ওনারাও ব্যস্ত, দেখতে পাচ্ছেন হাটে আজকে এসেছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, তার সাথে দেখা হয়ে গেছিল, দেখতেই পেলেন আপনারা। কৃষি চিত্র উল্লাপাড়া কাঠ নেই। সম্মানিত দর্শক, আমরা প্রচুর পরিমাণ তাপমাত্রার কারণে আজ শরবত চরম হারে বিক্রয় হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিআইপি শরবত বিক্রয় হচ্ছে এখানে, লেবু শরবত শরীরের জন্য উপকার হবে। যারা শরবত খাওয়ার প্রয়োজন তারা চলে আসবেন এখানে শরবত খাওয়ার জন্য। সার্চ দিলে আপনি পাওয়া যাবেন। দর্শক, আমরা এখন বড় বড় সারগুলো যেখানে রয়েছে সেখানে প্রবেশ করব। বেচা বিক্রয় জমে উঠেছে আজকে হাটে, কারণ পবিত্র ঈদুল আজহার শেষ হাট। বিশাল কালো রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আসসালাম।
ভালো আছেন? কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। সিরাজগঞ্জ রোড।
রোড থেকে।
হ্যাঁ, আমার
এটা আপনার কত দাম হলো এটা?
দেড় লাখ।
দেড় লাখ। আপনি চাচ্ছেন কত?
হুম, এই সত্তর আশি
তাহলে তো বেশি বাধা গোজা নাই, বিক্রয় হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, খুব সুন্দর কালো রঙের সার নিয়ে এসেছে সিরাজগঞ্জ থেকে। বড় হাটে দেখতে পাচ্ছেন দর্শক, দেড় লক্ষ টাকা দাম হয়ে গেছে অলরেডি। কাকা দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তো বেশি বাধা গোজা নয়, বিক্রয় হয়ে যাবে।
কালো কুচকুচে একটি পাকড়া সার এখানে বান্ধা আছে, দেখতে পাচ্ছেন। আমরা সারালা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন ভাই?
ভাই তালগাছি থেকে আসছি।
এ সার কি আপনার?
জি।
কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি দুইশো পাঁচচল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। এখন কত দাম হচ্ছে আমরা বাড়ির কাছ থেকে জানবো, দেখি কত দাম হয়েছে ভাই।
দাম এ যাবৎ পঁচাত্তর আশি পর্যন্ত দাম পাইছি।
পঁচাত্তর আশি হাজার টাকা। তো কত হলে বিক্রি করবেন ভাই আপনি?
আর নিয়াতের বাইরে ধরেন আর দুই চার পাঁচ হাজার এদিক সেদিক হলে বেচবো ইনশাল্লাহ।
বিক্রি বিক্রি তো করতে হবে। তো আজকে বাজার কেমন ভাই?
বাজার তো এক সপ্তাহ হলো, যেহেতু আমরা ব্যবসা করি, এক সপ্তাহ হলো বাজার তেমন ভালো যাচ্ছে না, এই একই রকমের প্রায় পাঁচ দশ হাজার টাকা কম বেশি যাচ্ছে এরকম প্রত্যেকটা হাটি।
দাদু ভাই আজকে তো বড় হাটের শেষ হাট, তো এটা তো বিক্রি না করতেন তাহলে আপনি কোন হাটে নিয়ে যাবেন আবার?
তা আল্লাহ যদি আমাদের বাসা রেখে আর নসিবে যদি বড় হাটে টাকা না থাকে ইনশাল্লাহ আমরা ঢাকা নিয়ে যাবো।
ঢাকা নিয়ে যাবেন।
জি
আমরা আশা করি যে এই হাটে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আচ্ছা মাশাআল্লাহ।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন সারি সারি বান্দা রয়েছে রং বেরঙের সার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বড় হাটে অনেক গরু নিয়ে এসেছে ব্যাপারী ভাইরা, দেখতেই পাচ্ছেন আপনারা। জমে উঠেছে বেচা কেনা আজকে হাটে, দেখতে পাচ্ছেন আপনারা।
গরুর বাজারে না।
হুম, কি অবস্থা? এটা শুয়ে পড়ছে কেন ভাই?
রেস্ট নিতেছে,
অতিরিক্ত তাপমাত্রার কারণে শুয়ে পড়ছে না?
শুয়ে পড়ছে।
ঠিক আছে, রোদে সহ্য না করার কারণে সে শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন হাওয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া সুন্দর বিশাল দেহের দুটি ষাঁড় বান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন।
তবে ষাঁড় জোড়া কত দাম হচ্ছে আমরা জেনে নেব এখনই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভাই কোথা থেকে এসেছেন?
সোনতলা।
এই বিশাল দেহ আলা সার কি আপনার?
হ্যাঁ আমার।
হ্যাঁ, লাল টকটকে খুব সুন্দর সার।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনি পালেন নাকি কেনা?
পালের।
পালেন, মাশাআল্লাহ, খুব সুন্দর সার আপনি লালন পালন করেছেন। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম দুই লাখ চাইতেছে।
দুই লাখ টাকা পিস। তো দাম দাম কি হচ্ছে?
হ্যাঁ ষাট সত্তর এরকম দাম হইতেছে।
এক লাখ ষাট সত্তর। তো বেশি তো বাধা গোজা নাই
হ্যাঁ বেশি বাজার করছে না, অল্পের মধ্যে
অল্পের মধ্যেই। তা কি নিয়ত কি আপনার বিক্রি হওয়া যাবে?
নিয়ে যখন নব্বই ভেঙে দিছে একজনের কাছে গেছে, এখন অল্পের মধ্যে বাজার।
তো দেখতে তো খুব সুন্দর মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, কত সুন্দর দেশাল দুটি রঙের সার, লাল টকটকে সার দেখেন দেশাল।
আমরা হলো গৃহস্থ মানুষ, আমার সরাসরি কথা কবে ইলে ঘুরে কাম হবে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল লাল টুকটুকে দুটি সার। তো আজকের হাটে আপনাদের ঘুরে ফিরে সমস্ত হাট ঘুরে ফিরে দেখালাম কোন গরুর কী দাম যাচ্ছে, সমস্ত গরুর বাজার কিন্তু আপনারা জানতে পারছেন এবং বেচাকেনা কেমন হচ্ছে সমস্ত কিছু জানতে পারছেন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে পরবর্তী যে কোনো আবার ভিডিওতে। আল্লাহ হাফেজ।